এক, দুই, তিন, চার।
পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
মনি, তোর আব্বা বাড়ি আছে?
ক্যা কি আর বা?
তোকে দাও ওখানে একটু দে তো, বাঁশ কাটবো।
দাও তো আছে, কিন্তু দাও দিয়া দেবেন না।
ক্যা
দিল্লি দাঁত দাঁত কমে যাবে না, দাও দিল্লি।
তোমাকে দাও যে দাঁড়, ও দাও আমার লাগবেও না নে। আর তোমাদের মতো এরম কিপটে আমি দেখিও নি। থাকো, তোমাকে দাও নে, আমি গেলাম।
পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
একটা টাকা দিয়ে যান, মাসে মাসে সওয়াব পাবেন পাহাড় সমান। একটা টাকা দিয়ে যান।
আব্বা একটা টাকা দেন।
এই ভিক্ষা পরে শালা তুই কথাটা করলি কি? আগে ক ভিক্ষা চালি কার কাছে, ওর কাছে না আমার কাছে?
আব্বা আপনার কাছেই চাই।
এই করতে পারলাম না, আর তুই আমার আব্বা বানাই দিলি। তোর মারে আমি কবে করেছি?
আহা, আমি পারি না আর পারি।
বিয়ে বিয়ে।
তাহলে মনে হয় আপনারে কই নাই, উনারে কইছি। ভাই ভিক্ষে দেন।
এই তুই কি করলি? আমার বড় ভাইরে আব্বা করলি, আর আমি তোর ভাই হয়ে গেলাম। আরে আমার আব্বার সাথে তোর মার কবে বিয়ে হইলো? ওই ওরে ধর তো, মাইরে নি।
এই একা খাইস না, আমারে দিয়ে খাইস। অন্ধ বলে ভাই দেখাচ্ছিস নাকি?
তুই উঠালে ধর, ধর শালা রে।
কিরে খাইছিস?
এই এই গার কথা কি কইছিলাম, তুই এই কি খালি আমারে?
টুটা টুটা।
ভিক্ষা দেবেন না ভালো কথা, মারামারি কি দরকার ছিল?
আরে এই দিক ক, ওই দিক না, এই দিক।
সিগন্যাল ভালো পাচ্ছে।
আপনি খুব ভালো মানুষ।
না বাবু থাক, এ টাকা আমি নেব না, তোমাদের টাকা তোমাদের কাছেই থাক।
আমি তো আপনার কাছে চাইছি দুই টাকা ভিক্ষা দিন।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, পরে মরবো।
আমাদের বাড়ি সব ভিক্ষা নিচ্ছি, ভাগশাল এখান থেকে। আমাদের বাড়ি কোনো ভিক্ষা দেওয়ার নিয়ম নাই।
ভিক্ষা দিয়ে আরো আবার নিয়ম আছে।
আমার হালাল টাকা তাও তোমরা দিলে না, বুঝেছি। মুরব্বীরে ডাক দিতে হবে। ও মুরব্বী, মুরব্বী,
ও বাবু মাফ করে দাও, ও বাবু মাফ করে দাও।
ও আপু, কি এমন অন্যায় করিস যে আমার কাছে মাপ চাচ্ছ?
ওরে বাবু, তুমি তো আমার কাছে ভিক্ষাই চাবা, এই জন্যই আগেই বলছি যে মাফ করে দাও।
হুম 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 আজকে মাফ করা যাবে না নে। পনেরো বছর ধরে ভিক্ষা নিতে আসতেছি, একদিনও দাওনি। আজকে আরো মায়েরও খাইছি, আজকে বাড়িতে ভিক্ষে না নিয়ে যাবো না নে।
কথা একদম ঠিক।
তুমি মাথা কুটে মরিয়ে গেলেও আমি ভিক্ষা দেবো না, এমনকি আমার মরণের আগের দিন আসলেও দেবো না।
ও বুঝেছি, তুমিও মারবা না আর আমার ভিক্ষে পাওয়া হবি না।
এই মুরব্বী কোন দিক দাঁড়ায় আছে রে?
এই দিক, এই দিক, এই দিক।
মুরব্বী সকালের থেকে কিছু খাই নেই, চারটে মুড়ি দে খাই।
ও আব্বা, চারটে মুড়ি তো চাইছে, দিয়ে দাও, অনেক দোয়া করবে।
হ্যাঁ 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 আব্বা দাও। খালি খরচ করা রাত, কার কাছে দিতে পারলি মন খুব খুশি হয়ে যায়।
পরে মরবো আগে।
আমার সওয়ালটা যখন কইছে তোমার আর নিরাশ করবো না বাপু, দাঁড়াও আমি আনতেছি।
আজকে কার মুখ দেখেছে ঘুম থেকে উঠেছি?
তুইও মুখ দেখিস।
যে কিপটার কিপটা, ভিক্ষা না দি চারটে খাওয়ন দিতে তো রাজি হয়েছে।
আজকে ঠিক মতো বাড়িটা দিবান।
তুই ফাঁকা পায়ে একা দিস নে, আমারও নিয়ে যাস।
ও গামলি ভরে নিয়ে আইছে, আজকে প্যাট ভরে খাতি পারবানি।
আমি ফাইসা গেছি। আমি।
এক দুই তিন চার।
চাচা এ কি দিলে?
কে চোখটাও কি গেছে নাকি? দেখতে পাচ্ছিস না? মুড়ি দিলাম।
ওরে বাবা রে, এ কি কিপটার কিপটা, এরম কিপটা আমার বাপের জন্মে দেখিনি। ওরে আমার মাথা ঘুরোচ্ছে।
কিরে আমারে থুয়াই বসে পড়লি? আগেই কইছিলাম আমারে দিস দুটে।
আব্বা, ওরা ফিট খেলো কেন?
বুঝতেছিস নে, এতগুলো মুড়ি কোনোদিন সই দেয়নি, সেই জন্য ফিট খেয়ে পড়ে গেছে।
ও হরে, আমারই ভুল হয়েছে, সাইড দিয়ে দিতে গেলাম কে, দুটিয়ে দিলেই তো ঠিক হইতো।